আসসালামু আলাইকুম। আজকে একটা এয়ারপড অর্ডার দিলাম, এটা হচ্ছে গ্যাজেট মাস্টার থেকে। তো এটা আনবক্সিং করতেছি। এগুলো কি কিছু একটা হবে। তো এই যে আমাদের air pods pro, click করো একবার। হুম, এটা গ্যাজেট মাস্টারের পক্ষ থেকে, গ্যাজেট মাস্টার এখানে লেখা পাবেন। হুম, তো আপাতত এটা সাইডে রাখি, এখন এটা আনবক্সিং করব। এখানে কিছু লেখা পাবেন, ক্লিক করো একবার। হুম, অ্যাপল air pods pro, আর পিছনেও কিছু লেখা পাবেন। এটা হচ্ছে টাইপ সি কেবল, আরও কিছু অন্যান্যই আছে, তবে এটা সেকেন্ড জেন। হুম, আচ্ছা, এখন আনবক্স করি জিনিসটা। একটা ছোড়া নিয়ে আসলে ভালো হইতো। পলিথিনটা, হুম, পলিথিনটা শক্ত আছে। আচ্ছা, এটা পলিথিনের গায়ে, গ্যাজেট মাস্টার এটা পলিথিনের গায়ে এটা। হ্যাঁ, তো এটা আমরা রাখলাম ভালো করে, এটা সাইডে রাখি। এই আমাদের এয়ারপড, এখানে দেখতে পাচ্ছেন এইচ টু চিপ, এএনসি সব সাপোর্টেড আছে। হুম, এই আমাদের মূল জিনিস। তো এখন আনবক্সিং করি। এটা টান দিতে হবে, এটা না সরি, এটা, হুম, এটাও টান দিতে হবে। এখানে লেখা আছে অ্যাসেম্বলড ইন ক্যালিফোর্নিয়া। হুম, তারপর এটা আনবক্সিং করি। Dubai ভার্সন অবশ্যই দেখে নেবেন, Dubai ভার্সন। হ্যাঁ, যদিও এটা স্টিকার ভিতরে কি আছে জানি না, দেখি আগে। বক্স তো বের হইতে যাচ্ছে না, পজ করে রাখুন। এই বের হয়েছে, কেন? এই বের হচ্ছে, এই তো design by Apple in California.
এখানে কিছু জিনিসপাতি আছে ভিতরে। এইটা এটা সাইডে রাখি, দেখি ভিতরে কি কি আছে। এখানে কিছু কাগজপাতি আছে এয়ারপডস প্রোর, ওই কাগজপাতি, সব কাগজপাতি, এগুলা পড়ার সময় নাই, এগুলো ভিতরে রাখি। এবার দেখি বক্সে কি আছে। একটা অ্যাটাচমেন্ট করার মতো একটা রেপিং দিছে, এটা হচ্ছে এয়ারপডসটাকে আটকানোর জন্য। এটা এয়ারপডসটা, তার সাথে কি দিয়েছে দেখা যাক। একটা, এটা মনে হয় টাইপ সি কেবল, হ্যাঁ টাইপ সি একটা cable, type C to type C cable দিছে একটা, ওকে। আর এখানে দিছে ছয়টা রাবার, সম্ভবত তার মধ্যে খুলে পড়ে যাচ্ছে, তিনটা খুলে পড়ে গেল। এই যে এগুলা রাবারগুলা দিছে। আচ্ছা, এটা রাখি একটু সাইডে। এই হচ্ছে আমাদের মূল air pods pro, এটা ফেলাই দিই। এখানে দেখতে পাচ্তেছেন, ক্লিয়ার আসছে?
হুম।
হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন পারতেছেন এটা অ্যাসেম্বলড ইন দুবাই লেখা আছে। আর এটা ওপেন করি, ওপেন করার সাথে বিপ সাউন্ডটা শুনতে পাচ্ছেন? বিপ সাউন্ড হচ্ছে, হুম, বিপ সাউন্ড হইতেছে। আলো জ্বলতেছে কি? হ্যাঁ জ্বলতেছে, আলো জ্বলতেছে।
হ্যাঁ, দেখা যায়।
কই দেখা যায় না? হ্যাঁ দেখা যায়, এই তো আলো জ্বলতেছে। তো ওপেন করার সাথে সাথে শব্দ হচ্ছে।
অন করার সময় দেখা যায় আলো।
আবার এখানে ম্যাগনেট আছে কি? ম্যাগনেট ম্যাগনেট একটা ফিল পাওয়া যাচ্ছে।
দুটো একসঙ্গে লাগাও।
এই ভিতরে আপনারা দেখে নেবেন কিছু লেখা আছে। হুম হুম, এই ভিতরে কিছু লেখা আছে। হুম, এর ভিতর বাহির সব কিছু দেখে নেন। পিছনে একটা বাটন আছে, বোতাম, এই তো। তবে এটা ওপেন করলে সাউন্ড হচ্ছে, এতটুকু বলতে পারলাম। আর এটা সাইড ম্যাগনেট কাজ করে কিনা জানি না।
সেম চেন।
আচ্ছা, হুম।